শেখ হাসিনার পদত্যাগের দালিলিক প্রমাণ রাষ্ট্রপতির কাছে নেই। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব বলেন, সেদিন প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন, সেদিন রাষ্ট্রপতি বলেছিল প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তার পদত্যাগপত্র আমার কাছে আছে। রাষ্ট্রপতির এই কথা সঠিক নয়। প্রধানমন্ত্রী তো পালিয়ে গেছেন, পদত্যাগ করলেন কখন? কাকে দিলেন পদত্যাগপত্র? সেদিন দেশের প্রয়োজনে রাষ্ট্রপতি নিজের ঘাড়ে দায় নিয়ে এই দাবি করেছিলেন। সম্প্রতি তিনি একটি অনুষ্ঠানে এসব কথা বলেন। হাবিবুর রহমান হাবিব বলেন, সাংবাদিক মতিউর রহমান রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎকার করে পদত্যাগপত্র সম্বন্ধে জানতে চান। তখন রাষ্ট্রপতি তাকে বলেন, আমার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। এটা জানার পর অনেকেই দাবি জানান যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, আমরা তাকে এই পদ থেকে সরিয়ে ছাড়ব। তিনি বলেন, সেদিন আমি ও আমার দল বলেছিলাম ঐক্যমতের ভিত্তিতে যেহেতু এই সরকার আছে, এই সরকার যেহেতু রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছে, কাজেই এই রাষ্ট্রপতিকে সরাতে হলে সব দলের মতামতের ভিত্তিতেই কাজ করতে হবে। কেউ একা রাষ্ট্রপতির পদত্যাগ চাইলে তা হবে না, আমাদেরও চাইতে হবে। রাষ্ট্রপতি যদি চলে যান তাহলে দেশের সাংবিধানিক সংকট তৈরি হবে। সেই সংকট নিরসন হবে কিভাবে? দেশ কিন্তু আবার অস্থির দেশ কিন্তু আবার অস্থিরতার দিকে চলে যাবে। বিএনপির এই নেতা আরও বলেন, এরপর কয়েকদিন দেখলাম সব জায়গায় থেকেই রাষ্ট্রপতির ছবি সরানো হচ্ছে। রাষ্ট্রপতির সরিয়ে দেওয়ার পর ছবি নামানো হয়। যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রপতি আছেন ততক্ষণ পর্যন্ত বিদেশি দূতাবাসে রাষ্ট্রপতির ছবি থাকতে হবে।